হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। বৃষ্টি ভেজা সকালের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা দেখো সকাল থেকে শুরু করেছি। আর কিভাবে বৃষ্টি হচ্ছে একটুখানি দেখো। সকাল থেকে নয় বলবো, মানে সকাল থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে তা নয়, রাত থেকে বৃষ্টিটা হচ্ছে। আর কী পরিমাণ বৃষ্টিটা হচ্ছে তোমরা শুধু দেখো, মানে চারিদিক না ডুবে যাবে। এইবার না ঘরের উঠোনে মনে হচ্ছে জল উঠে আসবে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো জানি না এই বৃষ্টি কমবে কবে, কারণ বৃষ্টিতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। কারণ কি বলতো, এই সময় চাষবাসের সময়, আর চাষবাসের সময়তেই যত সমস্যা হয়। সমস্যা কি বলতো, ধানের গাছ তো রুইয়ে দিয়েছে, মানে মাঠে তো রোপণ করা হয়ে গিয়েছে, আর এরকম যদি বৃষ্টি হয় তাহলে পুরো একেবারে জল একদম পুরো গাছকে না ডুবিয়ে দেবে, তখন গাছগুলো পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। তাই ভারী বর্ষা চাষিদের জন্য খুবই ক্ষতিকারক। তো সে যাই হোক, দেখো ঘুম থেকে উঠে গিয়েছি, ঘুম থেকে উঠে গিয়ে ব্রাশ করছি। আর এখন প্রায় 7টা বেজে গিয়েছে, কেউ পড়তে আসতে পারেনি, এত বৃষ্টিতে কেউ পড়তে আসতে পারেও না, মানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। তো সে যাই হোক, দেখো চলো আমি এখানে ব্রাশটা করে নেবো। আর আমাদের পুচু তো অনেক সকালে উঠে গিয়েছে একদম, আর আমি ঝটপট করে এখানে ব্রাশটা করে নিচ্ছি। বাইরে বেরোনোর মতন উপায় নেই, আর একটু যে হাঁটাচলা করব তারও উপায় নেই। এই সময় সকালবেলার দিকে একটু করে হাঁটাচলা বা বিকেলবেলার দিকে একটু হাঁটাচলা করতে হয়। কী আর করব বলো, পুরো ঘরবন্দি, একেবারে ঘরের মধ্যেই বসে রয়েছি একরকম। তো কিছু করার নেই, ঘরের মধ্যেই যতটুকু যা হাঁটা যায় সেইভাবে হাঁটাচলা করার চেষ্টা করছি। তো চলো ব্রাশ করে মুখ ধুয়ে আসছি। এই যে ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম। এবারে একদম সকাল সকাল ব্রাশের পরেই খেয়ে নিচ্ছি এক গ্লাস জল, পুরো একদম মেপে এক গ্লাস জল। এটা শুধু প্রেগনেন্সি জার্নিতে নয়, সকলকে বলবো আমি সকালবেলা একদম ব্রাশের পরেই এক গ্লাস জল খেয়ে নিও, যেটা খুবই মানে কি বলবো ভালো। সকালে একদম খালি পেটে যদি এক গ্লাস জল খাওয়া যায় না, তাহলে মানে কি বলবো, পেটের ভেতর থেকে যে রোগগুলো হয়, যেমন স্কিনের সমস্যা, ব্রণ, পিম্পলস, সেগুলোও হয় না। আর এই সময় তো আমাকে প্রচুর পরিমাণে জল খেতে হচ্ছে, তো সে কারণে প্রচুর জল খাচ্ছি, প্রচুর জল। মানে একটা সময় না জল খেতে খেতে বমি হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। কিন্তু তবুও জলটা কন্টিনিউ করতে হবে। খাওয়ার কম খেলেও জলের পরিমাণটা এই সময় প্রচুর পরিমাণে বাড়িয়ে দিতে হবে। চারিদিকটা এত বৃষ্টি হচ্ছে, মনটা পুরো ভারাক্রান্ত, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো কী আর করবো, ভারাক্রান্ত মন নিয়ে বসে থাকলে তো আর হবে না, নিজের খাবারগুলো ইচ্ছে না থাকলেও প্রতিনিয়ত খেতে হবে, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো বিশ্বাস করো, খেতে একেবারেই ইচ্ছে করে না, একদমই মানে মন থেকে চাই না যে এইটা খাবো, ওইটা খেতে ইচ্ছে হচ্ছে। তো এই যে রোজ দিন এই যে দুধ, হরলিক্স, সেগুলো তো খেতেই হবে বলো, কিছু করার নেই। ফ্রিজ থেকে দুধের বোতলটা বের করলাম আর দুধটা ওই দিকটায় গরম করতে বসিয়ে দিলাম। আর এই যে বাবা দেখো এই বিস্কিটটা এনেছিল আগের দিন, তো বিস্কিটটা কৌটোর মধ্যে ভরা হয়নি, কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এই যে হয় না যে টপ গোল্ড, হ্যাঁ বিস ফার্মের টপ গোল্ড বিস্কিটগুলো নিয়ে এসছে। তো এইগুলো না বেশি মিষ্টি নয়, হালকা নোনতা নোনতা ভালো লাগে বেশ খেতে। মিষ্টি বিস্কিট একদমই খেতে ভালো লাগে না। তো সে যাই হোক, বড় মানে এখন বলে নয়, মানে আগে তাও খেতে পারতাম মিষ্টি বিস্কিট, এখন না একেবারেই মিষ্টি বিস্কিটটা মানে মুখে যেন খেতেই পাচ্ছি না। তো সে যাই হোক, বিস্কিটটা দেখো আমি কৌটোর মধ্যে ভরে নিলাম। চলো এবারে দুধটা নিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে একটু কেশর দেবো, তোমরা তো দেখেইছো, তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেবো হরলিক্স, দিয়ে ভালো করে মিক্সড করব, করে আর খাবারটা খেয়ে নেবো। আর আজকের না দুধ আর বিস্কিট দিয়ে খাচ্ছি না, আজকে একটা অন্য জিনিস দিয়ে দুধটা খাবো। অন্য জিনিস কী বলো তো, আগের দিন বাবা মার্কেটে গিয়েছিলো, বলেছিলাম পাউরুটি আনতে, তো পাউরুটিটা খেতে বেশ ভালো লাগছে, আগের দিনও খেয়েছিলাম, তাই জন্য দেখো বাবা নিয়ে চলে এসেছিলো দুটো পাউরুটি। আর পাউরুটি তো বেশি দিন রেখে খাওয়া যায় না, তো এই যে দেখো আগের দিন খেয়েছিলাম একটা, আর আজকে একটা নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কলা নিয়ে নিয়েছি। ব্যাস এটা দিয়েই সকালটা সেরে ফেলবো, মানে সকালের খাওয়াটা সেরে ফেলবো। এই যে দেখো এর মধ্যে অল্প একটু হরলিক্স দিয়েছি, খুব বেশি দেইনি, কারণ কি বলতো আজকে দুধের পরিমাণটা বেশি, অনেকটা বেশি দুধ হয়ে গিয়েছে। আমি 2 কাপ মতন দুধ খাই, তো সে তুলনায় আজকে 1 গ্লাস দুধ হয়ে গিয়েছে। আর দুধের মধ্যে বেশি কিছু দিয়ে আর এই যে এতটা পাউরুটি না খেতে পারবো না সকাল সকাল, তো ওই জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আর যে বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছি, কি বলো তো, মন মাইন্ড যদি অন্যদিকে থাকে না, মানে চোখের সামনে যদি ভালো কিছু দেখি, <laughs> ভালো কিছু দেখতে দেখতে যদি খাই না, তখন আবার একটুখানি খেতে ইচ্ছে করে। আর যদি একাগ্রভাবে যে ঘরের মধ্যে বসে বসে খেলে না, খেতে তো একদমই ইচ্ছে করে না, গায়ের মধ্যে না গুলিয়ে ওঠে। আর এই সময়টা এরকমই হবে, স্বাভাবিক ব্যাপার। তো সে যাই হোক, তবু এই যে দেখো বাইরের এই যে পোটের সামনে বসে, মানে আমাদের দুয়ারমুখের সামনে বসে চারিদিকটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখছি, আর এখানে বসে বসে খেয়ে নিচ্ছি।
বাইরের দিকটা এত পরিমাণ বৃষ্টি, ঘরের মধ্যে দেখেছো আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে, মানে পুরো অন্ধকার হয়ে আছে চারিদিকটা। কখনো একদম অন্ধকার হয়ে ঝাঁকিয়ে বৃষ্টি আসছে, কখনো আবার ঝিরিঝিরি, মানে বৃষ্টির ফোঁটা কিন্তু একেবারেই কম হচ্ছে না। তো বাবা কিন্তু খুবই চিন্তাগ্রস্ত হয়েই ঘরের মধ্যেই বসে আছে, কারণ এই আমাদের 3-4 দিন হলো রোয়ার কাজটা হয়েছে, মানে ধান জমি রোয়ার কাজটা। তারপরে যদি এরকম বৃষ্টি হয় না, পুরো সব ডুবে যাবে, আর ডুবে গেলে সব কিন্তু পচে যাবে, আবার নতুন ধানের গাছ এখন আর পাওয়াই যাবে না। তো সে যাই হোক, সেটা নিয়েই খুব চিন্তায় রয়েছে। চলো সকাল সকাল আমি এটা খাওয়া দাওয়া শেষ করে সেন্টার থেকে দেখো আমাদের এখানে খিচুড়ি দিয়ে দিয়েছিলো, যেটা দেয় আর কি, যে মায়েদের বা যাদের বাচ্চা হয়েছে তাদের জন্য যে খিচুড়ি ডিম সেদ্ধ, মানে প্রত্যেক দিনই এটা দেয়। তো দেখো সেই খিচুড়ি নিয়ে নিয়েছি, একটু সবজি দিয়েছে এর মধ্যে, একটু বরবটি দিয়েছে বেশি করে, তো জন্য কালারটা একটু অতটা ভালো আসেনি খিচুড়ির, কিন্তু এই খিচুড়িটা আবার খুব বেশ মানে ভালো হেলদি আর কি, খুব ভালো আর কি, খাওয়ার জন্য খুবই উপকারী আর কি। তো সে যাই হোক খেয়ে নিলাম। আর বৌদি করেছিল বেগুন ভাজা, তাই নিয়ে নিয়েছি। বর্ষার দিনে খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের অমলেট। খাওয়া দাওয়া শেষ করেই বাবা চলে গিয়েছিল ভারাক্রান্ত মন নিয়ে বাজারে। কী আর করবে বলো, বাজার তো করতেই হবে, খাওয়া দাওয়াও করতে হবে। ফল শেষ হয়ে গিয়েছিল একদম, তো ওই জন্য ফল আনতে গিয়েছিল, আর একটুখানি সবজি বাজারও করে নিয়ে এসছে। তো চলো কী কী ফল নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে দেখে মনে হচ্ছে এটা আমি প্রথমে দেখেই ভেবেছিলাম টমেটো, কিন্তু নয়, এটা টমেটো না, এটা কি বলো তো, এই যে বেদানা নিয়ে এসছে, আর নিয়ে এসছে একটা ক্রিম রোলের প্যাকেট। তো ক্রিম রোলটা এই যে নিয়ে এসছে, রেখে দিলাম। আর দেখো বেদানাগুলো সবগুলো ভালো হলেও এই বেদানাটা পচা ঠিক না, কিন্তু কেমন একটা দাগি মতন, তাই আমি আর ওটা আর ফ্রিজে রাখলাম না, ফ্রিজ থেকে বাইরে রাখবো বলে ওটা মানে আগে খেয়ে নেবো বলে বের করে রাখলাম। আর এখানে নিয়ে এসছে আপেল, দেখো, আর আপেলগুলো এত সুন্দর দেখতে, বেশ সুন্দর, আপেলের গাগুলো দেখেই সুন্দর লাগছে। আর দেখো এখানে নিয়ে এসছে অনেকটা মুসাম্বি। এই সময় লেবু, মানে লেবু জাতীয় ফলটা একটু বেশি করে খাওয়া ভালো, ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, তো ওই জন্য দেখো লেবুটা একটু বেশি করেই এনেছে। এমনিতেও লেবু একটু বেশি করেই আনে সবসময়। লেবুটা খাওয়া মানে কি বলতো, খেতে পারি না, কিন্তু তবুও কষ্ট করে খাই আর কি, কিছু করার নেই। তো সে যাই হোক, দেখো এখানে লেবু, আপেল আর বেদানা এগুলো আমি সব ফ্রিজে রেখে দেবো। তো চলো ফ্রিজে এগুলো রেখে দিই, কারণ ফলগুলো সব একেবারেই বাইরে রাখবো না, ফ্রিজে রেখে দেবো। আর কি কি সবজি এনেছে চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো একদম লম্বা লম্বা ঝিঙে, এটা হচ্ছে মানে আমাদের বাড়ির পাশেই একজনেদের চাষ করেছিল, সেখানে মানে সেখান থেকে তারা মার্কেটে নিয়ে গিয়েছিল, আর বাবা সেখান থেকেই নিয়ে এসছে। দুটো সাবান এনেছে, আর দেখো কিছুটা পরিমাণে এই যে উচ্ছেও নিয়ে এসছে। তাহলে সবজির মধ্যে ঝিঙে আর উচ্ছে নিয়ে এসছে, দুটো সাবান নিয়ে এসছে, আবার হচ্ছে ওই যে জোয়ান হয় না, আজোয়ান, তো সেটা নিয়ে এসছে। আর তোমাদের তো দেখালাম কি কি ফল নিয়ে এসছে। তো চলো এই সবজিগুলোও আমাকে ফ্রিজে রাখতে হবে, কারণ এখনকার মানে কি বলবো সবজি তো বাইরে রেখে রেখে খেলে একদমই হয় না। এই যে দেখো আমি একটুখানি জোয়ানও খেয়ে নিলাম।
বাইরে রেখে রেখে একদমই হয় না। কেন বলছি, কারণ বর্ষার তো পচে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর দেখো দাদা পাঠিয়ে দিয়েছিল একটা বড় হয়েছে রুই মাছ। এই যে দেখো বৌদি এখানে ভেজা গায়ে রুই মাছটা কেটে নিচ্ছে। বৌদি অনেক কাজ করছিল সকাল সকাল, তো কাজ বাজ করে তারপরে দেখো বলছে যে ভেজা গায়ে যখন আছি মাছটা ঝটপট করে কেটে ফেলি। তো ভেজা গায়ে দেখো এখানে মাছটা কেটে নিচ্ছে। আর মাছটা কিন্তু দেখে ছোটো মনে হচ্ছে, কিন্তু ভালোই বড় রয়েছে কিন্তু। দেখো এখানে সুন্দর করে মাছটা কাটা হচ্ছে। আর এই মাছটা আজকে ঝিঙে দিয়েই রান্না হবে, যেহেতু বাবা একদম পুরো বাগানের টাটকা ঝিঙে এনেছে, তো বাগানের টাটকা ঝিঙে দিয়ে এই যে দেখো জ্যান্ত একদম রুই মাছটা এটা রান্না হবে। তো দেখো মাছের মাথা টাথা সব আলাদা করে রাখা হচ্ছে। আর আরেকটা দেখি কী রান্না হয়, কারণ কি আজকে না খুব বেশি রান্না হবে না। প্রত্যেক দিন আমাদের রান্নাঘরে, মানে আমাদের রান্নাঘরে বলবো না, আমার বাপের বাড়ির রান্নাঘরে মিনিমাম 4টে থেকে 5টা তরকারি হয়, আর আজকে না সে তুলনায় কম হবে। এই যে দেখো বৌদি দিকটা রান্না করতে বসে গিয়েছে। দু রকমের মাছ রয়েছে, ওটা আগের দিনের ফ্রিজে রাখা পাঙাশ মাছ ছিল, আর এটা হচ্ছে এই যে রুই মাছটা। রুই মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করবে, আর পাঙাশ মাছটা ঝাল করে রেখে দেবে, ওটা রাতের তরকারির জন্য। আর আমি একটুখানি শাক বেছে দিয়েছি, কলমি শাক, তো সেই শাকটা ভাজা হবে। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো চলো বৌদি মা এখানে মিলে রান্না করছে, আর আমি ওইদিকে পুচুকে সামলাচ্ছিলাম। এবারে আমি যাব স্নানে, আমি এবারে স্নানে চলে যাব, কারণ এখন অনেকটা সময় হয়ে গিয়েছে, 12টা মতন বেজে গিয়েছে। কি আর স্নান করব, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে না, বাইরে গেলেই বৃষ্টির জলে প্রচণ্ড ঠান্ডা, মানে এত বেশি ঠান্ডা, আর কি করবো আর। তো স্নান টান সেরে এসে বইটই পড়া কমপ্লিট করে নিয়ে দেখো চলে এসেছে এই যে ঝিঙে আলু মাছের ঝোল কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। খাওয়া দাওয়াটা শেষ করে দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। তো তারপরেই দেখো বিকেল বিকেল উঠেই বৌদিকে দেখলাম যে ঝটপট করে কাজে হাত লাগিয়ে দিয়েছে উনি, একটা মারাত্মক কাজ। এই সময় বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, আর বৌদি এখানে তেলে ভাজা করছে, মানে বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং ব্যাপার। <laughs> তো দেখি বৌদি এখানে তাল পিষে সেটাকে ম্যারিনেট করে মাখিয়ে সুন্দর করে দেখো এখানে বড়া তুলছে। আমরা এটাকে তালের বড়াই বলি, তো তোমরা কে কী বলো অবশ্যই বলো। অনেকে আবার হচ্ছে বড়িও বলে, তালের বড়ি, তো জানি না, আমরা কিন্তু তালের বড়াটাই বলি। তো বৌদি এখানে দেখো কড়া ভর্তি করে বড়াগুলো ছেড়ে দিচ্ছে, আর একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছে। দেখে তোমাদের কাদের কাদের লোভ হচ্ছে খাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো, আর শুধু কমেন্ট করলে হবে না, চলে এসো। এই যে দেখো এখানে একদম লাল লাল করে বড়াগুলো ভেজে ভেজে তোলা হচ্ছে, পুরো ফুলকো ফুলকো বড়া। তো সে যাই হোক, এরকমভাবেই সন্ধ্যেটা একদম পুরো, আমি না খুব বেশি খাইনি, আবার তোমাদেরকে বলে দিই, কারণ তালটাকে আমি একটুখানি অ্যাভয়েড করছি। তো এক পিস দু পিস মতন খেয়েছিলাম, দেখেই আনন্দ লাগছিলো, কারণ খাওয়ার সময় অনেক আছে, পরে খাবো, কারণ তালে সমস্যা আছে, তো ওই জন্য আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। কি করব বলো, বর্ষা মুখর দিনে এইভাবে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকা ছাড়া কোথাও বেরোনোরও উপায় নেই আর কিছু করারও জো নেই, কারণ চারিদিকে জল পড়ে স্লিপ, যে বেরোবো একটু হাঁটবো চলবো চারিদিকটা তোমাদেরকে দেখাবো বা নিজে কিছু করব তারও উপায় নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।